আজকে আমি নওগাঁর ঐতিহ্যবাহী একটা রেসিপি শেয়ার করব। নওগাঁর মানুষের এই খাবারটা অনেক পছন্দের। শীত পড়ার সাথে সাথে যেমন পিঠে খাওয়ার ধুম পড়ে যায়, ঠিক তেমনই শীত পড়ার সাথে সাথেই নতুন আলু দিয়ে এই আলু ঘাটি খাওয়ারও কিন্তু ধুম পড়ে যায়। আবার অনেকে পিকনিকও খেয়ে থাকে। যাই হোক, আজকে নওগাঁর মানুষরা যেভাবে আলু ঘাটি করে আমি ঠিক সেভাবেই এই রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আলুর খোসা ছাড়াতে হবে। একে একে আমি সব আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। এখন আলুগুলো ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করব। পানি দিয়ে আবারও আলুগুলো মেখে নিতে হবে। আমার আলু ম্যাশ করা আর পানি অ্যাড করা হয়ে গেছে। আজকে আমি মাছের মাথা দিয়ে আলু ঘাটি করব বলে মাছের মাথা আগে থেকেই জমিয়ে রেখেছিলাম। নওগাঁর মানুষরা এমনই করে থাকে, আগে থেকেই মাছের মাথাগুলো জমিয়ে রাখে। এখানে আমি পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি, গরম মশলা, আস্ত জিরে, 3টা তেজপাতা। আমি এখানে আদা রসুন বাটাও ব্যবহার করব, আবার আদা রসুন থেতো করে রেখেছি সেইটাও ব্যবহার করব। আরও লাগছে 2 চামচ মরিচের গুঁড়া, 1.5 চামচ জিরা গুঁড়া, 1 চামচের মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর রাঁধুনির পাতা। তেল তো লাগবেই। যাই হোক, আমি এখানে সব মশলা দিয়ে দিছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নিতে হবে যাতে করে মশলাগুলো ভালোভাবে মাছের মাথার সাথে মিশে যায়। তো আমি একটু নাড়াচাড়া করে 2 মগ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু খুব সময় নিয়ে কষাতে হয়। অনেকেই আগে সব মশলা কষিয়ে নেয়, তারপর মাছ অ্যাড করে, কিন্তু আমি মাছের মাথার সাথেই সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেই। এক একজনের রান্নার ধরন এক এক রকমের হয়ে থাকে, সবার কিন্তু এক হয় না, এই জন্যই সবার রান্নার টেস্ট আলাদা হয়ে থাকে। মাছগুলো কষাতে কষাতে মাছগুলো যখন ভেঙে যাবে আর তেলগুলো যখন উপরের দিকে উঠে আসবে, ঠিক তখনই আগে থেকে ম্যাশ করা আলু এই মাছের মধ্যে দিয়ে দিতে হবে। আলু দেওয়ার পর আমি এখানে পানি অ্যাড করব। পানি কতটুকু দেবেন এটা কিন্তু সম্পূর্ণই আপনার উপর নির্ভর করে। আমার কাছে আলু ঘাটি বেশি পাতলাও ভালো লাগে না, আবার বেশি ঘনও ভালো লাগে না। তো আমি অফ ক্যামেরায় বারবার নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এটা কিন্তু বারবার নেড়ে চেড়ে রান্না করতে হয়, কারণ আলুর তৈরি করা সব খাবার পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এই তো আমার আলু ঘাটি রান্না হয়ে গেছে প্রায় শেষের দিকে। এখন আমি রাঁধুনি পাতা দিয়ে দিলাম। রাঁধুনি পাতা দেওয়ার পর 2-3টা বলক উঠলেই চুলার জাল নিভিয়ে দেব। এই তো আমার আলু ঘাটি রান্না করা শেষ। সব ভিডিও ক্লিপ নিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এতে করে আপনারাই বিরক্ত হয়ে যাবেন। তাই মাঝে মাঝে কিছু জায়গা স্কিপ করেছি। আমার এই আলুঘাটির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।